এরে আম্মা জানেরা, আপনাদের এই জন্যই তো এত দাম। আপনারা তো নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মতো দামি মা, হাফেজে কোরআনের মায়ের মতো দামি মা। আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। আপনারা তো ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী। আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আপনারা তো আল্লাহর দুশমন ফেরাউন, ওর ঘরের স্ত্রীর নাম কি? আসিয়া। এত বড় বেঈমানের ঘরে আসিয়ার মতো বান্দি আমার আল্লাহকে এত ভালোবেসেছি। রহমতের নবী বলেন, হাসরের ময়দানে আমি মুহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হবে। এরে আম্মা জানেরা, ফেরাউনের ঘরে থাকিয়া এত ক্ষমতা, এত টাকা, এরপর আসিয়া সব পিছনে ফেলে আল্লাহর মোহাব্বত নিয়া ফাঁসির মঞ্চে গেছে, তারপরও আল্লাহরে ভুলে নাই। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারতেন না স্বামীর জন্য দোয়া করবেন নামাজ পড়ে, আর স্বামীকে বুঝাইতেন, ও স্বামী আমার, তুমিও নামাজ পড়ো, নামাজ আমিও পড়ি, দোয়া করি আল্লাহ হেফাজত করেন। আর জীবনের একটা দাবি, স্বামী মা বাবার মায়া ত্যাগ করে তোমার সংসারে আসছি, তোমার কাছে দাবি, জীবনে হারাম টাকা কামাই করবা না, হারাম মাল ঘরে আনবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত সন্তানের রক্ত না পাক করব না। মা যদি বুঝাইতেন, আপনার স্বামী কোনোদিন হারাম মাল ঘরে নেওয়ার সাহস পাইত না। এরে আম্মা জান, আপনার মতো কত মা, কত বোন এই অঞ্চলে এখনো খুঁজলে পাওয়া যাবে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মা পাঁচ বেলার নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মালগুলো হেফাজত করে, খেয়ানত করে না। আপনি কেন পারবেন না? সন্তানটাকে আদর্শওয়ালা ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, বেয়াদব বানাবেন না। আপনি যদি দোয়া করেন, চেষ্টা করেন, তোই সম্ভব। এখন থেকে তৈরি হয়ে যান, একটা সন্তানকে আদর্শ ডাক্তার বানাবেন, বেয়াদব যেন না হয়। আর নিজেও পর্দা করেন, নামাজ পড়বেন, স্বামীর মাল হেফাজত করবেন, মোবাইলে সময় নষ্ট করবেন না, আল্লাহর কাছে তওবা করেন। ও যুবক, তুমিও তওবা করো, মরিয়া গেলেও যাব, আর নামাজ ছাড়ব না।
আর কোনোদিন বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার বরদোয়া নিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। সবার কপালে তওবা নসিব হবে না, ওই আবু জাহালের মতো না জানি কার কপাল পুড়িয়া যায়। ওরে বান্দা, হাজারো বয়ান শুনিয়া দিল নরম হবে না, বরং আরো বিরোধিতা করতে থাকবে। আর ওমরের মতো যাদের মেজাজ, ওর দিলটা নরম হয়ে যাবে, মরণের কথা ভেবে তওবা করবে, ফজরে মসজিদে হাজির হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, ও বৃদ্ধ বাবাজিরা, যুবক বাবারা, এখনো কি তওবার নিয়ত করতে পারবা না? যাদের দিল তৈরি, মরিয়া গেল, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, নবীর তরিকা মেনে চলবা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বা। ঢাকা কলেজে যাও, জাহাঙ্গীরনগরে গিয়ে দেখো তোমার মতো কলেজের ছেলে, কিন্তু অবস্থা অন্যরকম, মাথায় পাগড়ি লাগানো, বড় দাড়ি, বড় জামা, পিছন দিক থেকে তাকাইলে মনে হয় যেন এই ছেলেটা কোন মসজিদের খতিব। এই যুবক, তুমি কোন মসজিদের খতিব? আস্তাগফিরুল্লাহ, আমি আরবি পড়তে পারি না, তার কি করো তুমি? বলে আমি ঢাকা কলেজে পড়ি। তোমার মাথায় পাগড়ি কেন, দাড়ি এত বড় কেন, এত বড় জামা কেন? বলে মা বাবার দোয়া আর আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে কেরামের নেক নজর দোয়া নিয়া লাগায় দিছি, এই কারণে পরিবর্তন। এই মিথ্যা বলতেছি? তোর কপাল কেন খারাপ? পা দুটো আগায়া দাও। আমি বিনয়ের সাথে পায়ে হাত রেখে বলবো, এখনো সময় আছে, তওবা করো, চাকরি করো, ব্যবসা করো, লেখাপড়া করো, কোনো বাধা নাই। মা বাবার দোয়া নিয়ে নামাজ পড়িও, দেখবা তোমার সম্মান আরো বেড়ে যাবে। ডাক্তার হলেও তোমার সুনাম অর্জন হবে, ইঞ্জিনিয়ার হলেও তোমার সফলতা আরো বেড়ে যাবে। অন্ধকার শয়তানের ধোকায় পড়ে আর থাকিও না, আল্লাহর কাছে তওবা করো। যাদের অন্তর তৈরি হয়ে গেল, মরিয়া গেল, আর নবীর লাইনের বাইরে যাব না, মা বাবার বরদোয়া নিব না, শিক্ষকের বরদোয়া নিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া সুন্দরভাবে জীবন যাপন করব, পাঁচ বেলার নামাজ পড়ব। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করেন, তওবা কবুল করে নেন, আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, के सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, के सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। অধ্যকার মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি আলহাজ ফিরোজ আহমদ সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন রেজভী সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, ইকো দিও না, রিভাব দাও। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে জবান খুলে ইমানের আওয়াজকে উঁচু করে দিল থেকে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রাসূল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। আবার সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীর উপরে দরুদ পড়লে গুনাহ না সওয়াব? একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পড়বেন, তিনটা পুরস্কার নগদ পেয়ে যাবেন।
প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে যাবে, দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হবে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে। আল্লাহ বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। আল্লাহর কাছে কি নিয়ে যাবেন? কোন আমল আছে যে আল্লাহ যদি বলেন তোর জীবনের সব পাপ মাফ, ছোট একটা আমল দেখা যে আমলটায় কোনো ভেজাল নেই, কি দেখাইবেন বলেন তো? বাহাদুরি তো করেন যে আমগো থেকেও বড় বুজুর্গ হয়ে গেছেন। নামাজ না পড়লেও আপনাকে ইমান তাজা থাকে, কি পরিমাণ আপনারা বুজুর্গ আমাদের থেকেও। আর আমরা তো আমল করি না, এরপরও কান্না করি, আপনাদের দোয়া চাই যে আল্লাহ যেন গুনার কারণে ফালায় না দেয়। আর আপনারা নেক আমল না করেই মাস্তানি করেন যে নামাজ না পড়লেও দিল পরিষ্কার। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। এখানে কোনো কিলাকিলি নাই, ঝগড়া নাই, চিল্লা চিল্লিরও কোনো কাম নেই। ভদ্রতার সাথে চুপ করে বসে থাকবেন, একটা আওয়াজ দিবেন না। আপনার ঠিকের অপেক্ষায় তো আমি বয়ান করিনি। চুপচাপ ভদ্রতার সাথে বসছেন, চুপচাপ বসে থাকেন। কথা বলার আদব আছে, এখানে চিল্লা চিল্লির কিচ্ছু নেই। দু চারটা কথা বলবো, কোনো খেয়াল করে শুনবেন। এখানে চিল্লা চিল্লির কিছুই নেই। হ্যাঁ, চিৎকার দিবেন, চিৎকারের কিছু পরিবেশ আছে, সময় আছে, এগুলি জমা রাখেন, আবার আন্দোলন হবে। বুঝেন নাই? মুসলমানের আন্দোলন একবার না বারবার? বারবার। অতএব এই আওয়াজগুলো রেডি রাখেন, জমা রাখেন, আবার আন্দোলন হবে। জুলুম করলেই আবার আন্দোলন। কোনো জালেমকে ছাড় দেওয়া যাবে না। এই আওয়াজ সেই সময়ের জন্য রেডি রাখেন। অতএব এখন এখানে চিল্লা চিল্লির দরকার নেই, চুপ করে শুনেন আমি কি বলি, আর মনে মনে তওবা করেন যে আল্লাহর কাছে কি নিয়ে যাব। জীবনে বহু কিছু পাইছেন, কিন্তু সাথে কি নিবেন? আপনি যে মইরা কবরে যাবেন, এই কবরটাও তো আপনার না, কিন্তু দাবি তো করেন গোটা দেশ আমার। আপনি যে মরার পরে যে কবর, এটাও তো আপনার না। আপনি কার পিছনে ঘুরেন, সে তো আপনার জামা গেঞ্জি বেলেট দিয়ে কেটে রেখে দিবে। কিসের মাস্তানি করেন? এক রাত্র আপনি মরে গেলে ঘরে রাখবে এমন কোন আপন আছে আপনার? তো কার জন্য জীবন যৌবন শেষ করতেছেন? সব দুশ্মন। মনে মনে বড় দোয়া করে না গাড়ির তলে পড়ে না কেন, ও মরলেই ওর টাকা পয়সা আমরা ভাগাভাগি করে চলতে পারি। এ আপনার আপনজনের আপনার মরণ কামনা করে, গোপনে গোপনে ইমামের লগে লাইন করে খতম পরে তাড়াতাড়ি মরুক। আর যারা আপনার জন্য দোয়া করে আপনি হেগো মনে করেন দুশ্মন। বড় কঠিন হাল। এই মিয়া ঠিক ঠিক বলতে নিষেধ করছি না?
আল্লাহ কোরআনে হাকিমের এক আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। ইখলাস রুহানিয়তের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তৌফিক দিলে সব কিছু হয়, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে কি সব হয়। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে দুনিয়ার মানুষ, জিন ও ইনসান, তোমাদেরকে সৃষ্টি করার একমাত্র কারণ ইবাদত। ভিন্ন কোনো কারণে তোমাদেরকে আল্লাহ সৃষ্টি করেন নাই। নবীজি বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ গ্রহণ করা হারাম। মা বাবার কথা মানা হারাম যদি আল্লাহ বেজার হয়। আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো পীরের কথা মানা হারাম, শিক্ষকের কথা মানা হারাম। এক কথায় জবাব, দুনিয়ার সকলকেই বেজার করা সম্ভব, মুমিন কখনো আল্লাহকে বেজার করতে পারবে না, অসন্তুষ্ট করা সম্ভব না। কিন্তু আমরা পদে পদে আল্লাহরে বেজার করি দুনিয়ার জন্য। পর্দা করলে আমার আল্লাহ খুশি হবে না আমার আত্মীয় স্বজন বেজার হবে। দুনিয়ার মানুষ বলে আল্লাহ বেজার হয় হোক, তবে আত্মীয়কে বেজার করা যাবে না। কি দেখছেননি? আল্লাহ এমনি আপনাকে শান্তি দিবে। আল্লাহ এত ঠেকা আপনার কাছে, যতটুকু পাইতেছেন শুধুমাত্র আখিরি নবীর উম্মত হওয়ার বরকতে, নাইলে কত আগে শেষ হয়ে যেত। আল্লাহ হেদায়েত দান করুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করি নাই, হ্যাঁ একমাত্র সৃষ্টি করার একমাত্রই কারণ হলো ইবাদত। অধিকাংশ মুফাসসিরিন কেরাম লিয়াবুদুনের ব্যাখ্যায় লিখেছেন আয় লিয়ারিফুন। আল্লাহ মানুষ কেন বানাইছেন? একমাত্র আল্লাহর পরিচয় লাভের জন্য। আল্লাহর পরিচয় লাভের জন্য আল্লাহ মানুষ বানাইছেন, কারণ পশুর দ্বারা আল্লাহর পরিচয় লাভ হয় না।
ফেরেশতার দ্বারা আল্লাহর পরিচয় প্রকাশ পায় না, মানুষের দ্বারা আল্লাহর পরিচয় পায়। এই যে আমরা আল্লাহর গুণগান করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, এটা তো কেউ পারবে না। এই কারণে মানুষের দাম অনেক বেশি। আল্লাহর পরিচয় লাভ করো। কথা হলে লিয়ারিফুন তো ডাইরেক্ট বললেই পারতেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়ারিফুন, আমি মানুষ ও জিনকে বানাইছি আমার পরিচয় লাভের জন্য। এটা না বলে বলেন লিয়াবুদুন, আমি ইবাদতের জন্য বানাইছি। আবার ইবাদতের ব্যাখ্যায় গিয়ে বলে আমি আল্লাহর পরিচয় করার জন্য, পরিচয়ের জন্য বানাইছি। ডাইরেক্ট না বলিয়া ইবাদতের কথা কেন বলছেন? এর একমাত্র কারণ, ইবাদত ছাড়া আল্লাহর পরিচয় লাভ হবে না। ইবাদত ছাড়া আল্লাহর পরিচয় লাভ হয় না। আবার আমাদের সমাজে কিছু মারেফতের সম্রাট আছে, নামাজ নাই, রোজা নাই, ইবাদত আর আমল নাই। তাদের জন্য চরম এক শিক্ষা, ইবাদত না করে, নামাজ না পড়ে, তেলাওয়াত না করে জীবনে কোনোদিন মারেফত অর্জন করা যাবে না। শরিয়াতরা মুকদ্দম দার আকনু মারেফত আজ শরিয়ত নিসত বেরু, শরীয়ত হো তরিকত হো তামামি, হকীকত মে মুহাম্মদ কি গুলামি। এখানে যত মানুষ আপনারা আছেন, আমাদের থেকে বয়ান আপনারা কিন্তু এক ইঞ্চিও কম জানেন না। মাইকলে একটা টান দিবেন, ওয়াজ হয়ে যায়। আমরা কিন্তু এই মুখস্থ বয়ানগুলোই করতেছি। এরপর আপনারা মাঝে মাঝে বলেন আমরা কিছুই জানি না। আবার বাহাদুরির যখন সুযোগ পান তখন বলেন হুজুরেরা কি জানে। যখন নিজের একটু বড় মনে করার সুযোগ পায় তখন বলে হুজুরেরা কি জানে। আর যখন অন্যায় কইরা ধরা খায় তখন না যাই না করছে। মিথ্যা কথা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, অন্যের হক নষ্ট করা হারাম, নাচ দেখা হারাম, গান শোনা হারাম, চুরি হারাম, ডাকাতি হারাম, মানুষ হত্যা করা হারাম, মানুষের উপরে জুলুম করা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম। বলেন আপনারা কি জানেন না? পাঁচ বেলার নামাজ পড়া ফরজ, ধনীরা বছরে একবার যাকাত দিবে ফরজ, ধনী মানুষ জীবনে একবার বাইতুল্লাহ জিয়ারত করবে ফরজ। কি জানেন না? সবই তো জানেন।
জানার পরেও কেন আমল নাই? এই আমলের জন্যই শুধু বয়ান আর বয়ান আর বয়ান। এজন্যই তো আমার আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে মাত্র পাঁচশো আয়াতে আল্লাহ বিধান দিয়েছেন। কত আয়াত? পাঁচশত আয়াতে আল্লাহ বিধান দিয়েছেন। এবার বলেন বাকি রইল কত আয়াত? হুশ নাই। ছয় হাজারের উপরে আয়াত, এইসব আয়াতে ওয়াজ ওয়াজ ওয়াজ। পাঁচশো আয়াতে বিধান, বাকি আয়াতে সব ওয়াজ। বিধান কাকে বলে? মানুষের জীবনে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা বৈধ, কোনটা অবৈধ, এর বিবরণের নাম বিধান। আর আল্লাহর বিধান মানলে কি লাভ, না মানলে কি ক্ষতি, তার বিবরণের নাম ওয়াজ। এই ওয়াজের আয়াত ছয় হাজারের উপরে। আল্লাহর বিধান মানার জন্যই তো বয়ান আর ওয়াজ। কেন মানুষের কানে ধরে দিনের দিকে নেওয়া যাবে না? লা ইকরাহা ফিদ্দিন, জোর করে কাউকে ধর্ম পালন করানো যাবে না। কেউ নামাজ পড়বে না, তারে কানে ধইরা যদি বলি নামাজে দাঁড়া, ওই ধরায় কোনো সওয়াব হবে না। একজনে রোজা রাখবে না, আমি যদি দরজা তালা লাগায় বলি না খাইয়া মইরা যা, রোজা রাখবি সারাদিন, কোনো সওয়াব হবে না। তাহলে কি করা যায়? এই মানুষগুলোকে আল্লাহর বিধান পালনের জন্য বেতের বাড়ি না, বয়ান চালাও, বয়ান ওয়াজ করো। ওয়াজ কয় কেমনে ওয়াজ করো? তাও আল্লাহ কোরআনে বলে দিছেন তিন পদ্ধতিতে ওয়াজ করো। কিয়ামতের বিবরণের ওয়াজ, আল্লাহর কুদরতের বিবরণের ওয়াজ, অতীতের কেচ্ছা কাহিনী দিয়া ওয়াজ। তিন পদ্ধতিতে আল্লাহ ছয় হাজার আয়াতে ওয়াজ করলেন। অতীতের ইতিহাস, কিয়ামতের বিবরণ, আল্লাহর কুদরতের বিবরণ দিয়া ওয়াজ। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজ করে মানুষকে দ্বীনের লাইনে দাওয়াতের সিস্টেম বাতায় দিলেন। যে কারণে তাকায় দেখছেন এমন এক সময় মক্কার নগরীতে রহমতের নবী আসছেন, যেই সময় মক্কা নগরীর মানুষ সারা দুনিয়ার মধ্যে চূড়ান্ত বড় খারাপ। মক্কার মানুষের মতো খারাপ আর কোনো মানুষ নাই। পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট ছিল মক্কার মানুষ। সেই মানুষগুলোর মাঝে আপনার আমার রহমতের নবী আসছেন। মাত্র তেরো বছর নবীর মেহনত চলল। তেরো বছরে মক্কার চরিত্রহীন লম্পট মানুষগুলো এত দামি হয়ে গেল। আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠাইয়া কয়, নবীর লিস্টি দিয়া দাও, এই লিস্টিতে যাদের নাম আছে এরা সবাই বিনা হিসাবে জান্নাতি।